যে গরম পড়েছে, কবুতরকে গোসল না দোয়াইলে কবুতর হার্টফেল করবে। মাশাআল্লাহ, কি সুন্দরভাবে বাচ্চাকে কবুতর খাওয়াচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে যে পরিমাণে গরম পড়েছে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকম তাপমাত্রা, আমাদের ঢাকাও আজকে 41 ডিগ্রি, যা সহনশীল নয়। এর ভিতরেই কবুতর বাচ্চা ফুটিয়েছে এবং আমার সবগুলো কবুতরকে আজকে, কবুতর এবং পাখিগুলোকে আজকে গোসল করিয়েছি, পানি দিয়েছি, তারা নিজে নিজে গোসল করেছে। সে ভিডিওটা আসতেছে, একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। এখন যা দেখছেন, দেখেন কবুতর একদিনের বাচ্চাকে কি সুন্দরভাবে মনোরম দৃষ্টিকোণ থেকে খাওয়াচ্ছে দেখেন, মাশাআল্লাহ। আপনারা যাদের কবুতর পালেন বা পশু পাখি যাই কিছু পালেন, নিয়মিত আপনারা একদিন পর পর হলেও অথবা দু একদিন পর পর হলেও এক পানি দিবেন গোসলের জন্য। যদি গোসল করতে না চায়, স্প্রে করে হলেও শরীরটাকে ভিজিয়ে দেবেন, যাতে করে কিছুটা হলেও আরাম পায়। কারণ বৃষ্টি নাই, এর ভেতরেই অনেক রোদ, একবার খড়খড়া হয়ে যায় সব কিছুই। দেখেন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে মা তার সন্তানকে, মায়ের মতো তুলনা হয় না। আমি আমার গুগুগুলোকে এবং কবুতরগুলোকে সবাইকেই পানি দিয়েছি গোসলের জন্য। এই কবুতরটা খাওয়াচ্ছে, এর যে আরেকটি কবুতর আছে সেটাকে গোসলের জন্য পানি দিয়েছি। দেখবেন কি সুন্দরভাবে গোসল করছে, আপনাদেরকে দেখাবো। দেখেন পানি পাওয়ার সাথে সাথেই কবুতর কি সুন্দরভাবে পানির কাছে চলে আসছে, গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন কি সুন্দরভাবে গোসল করে, দেখতে থাকেন। আমি ডুবিতে পানি দিয়ে একটু দূরে চলে আসছি, এখন সে গোসল করবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে গোসল করছে। আপনারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটি লাইক করলে হয় কি উৎসাহ জাগে, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। দেখেন আরেকটি কবুতর এখন গোসল করবে। দেখেন এই দেখেন কবুতরটা কত সুন্দরভাবে গোসল করে। আপনারা দেখছেন Khairul Agro কৃষি কালচার। আপনারা যারা দেখছেন অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখছেন আমার ঘুঘু পাখিগুলো। আমার ঘুঘু পাখিগুলো আগে পানি দিয়েছিলাম, সে সময় ভিডিও করা হয়নি। সুন্দরভাবে গোসল করে নিয়েছে। আর নিয়মিত আমি গোসলের আগে প্রতিদিন স্প্রে করে শরীরগুলোকে ভিজিয়ে দিতাম, যাতে ওরা সুস্থ থাকে, ভালো থাকে। এই জন্য আপনারা যাদের পশু পাখি আছে অবশ্যই পানি দিয়ে রাখবেন খাবার জন্য এবং গোসলের জন্য।
যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।